কি বাজে ঠান্ডা পড়েছে, আর ওয়েদারটা দেখো পুরো মেঘলা কুয়াশা। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? 5টা বাজে ঘড়িতে। আর ঠান্ডা লাগছে আমার ভীষণ। আর সকলকে welcome জানাই আমার চ্যানেল Bong story-তে। তো আজকে ব্লগটা দেখতে থাকো, একটা ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। তো ফাইনালি আমাদের পিকনিক স্পটে চলে এসেছি, কিন্তু এত ঠান্ডা। দেখো এখানে দেখো কি সুন্দর লাগছে। আর এই গাছগুলোর কি নাম তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমি জানি, দেখি তোমরা ঠিক কমেন্ট করো কিনা।
পিকনিকে ঢুকেই খেতে বসে পড়লাম আমাদের ব্রেকফাস্ট।
এসে বৌদির কাছেও বসবে বলে লাভ নেই। ওই দেখো,
সারা জীবন তো বউয়ের পাশে বসেই খাই, তো আজকে বৌদির পাশে বসে। বৌদি খাবা নাকি?
এরপর আমরা দুজন একে একে গান বাজনা করার পর একটু পরেই হবে কুইজ। তার মাঝখানে দেখো এই বাচ্চাটা গান শুনে কি নাচানাচি করছে। আর হ্যাঁ, এখনই শুরু হবে কুইজ প্রতিযোগিতা।
কে পারবে হাত তোলো। ভারতের রাষ্ট্রপতি। বলো, ভানু সিংহ কার ছদ্মনাম? ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম বলো। তুমি এসো। ভারতের
মমতা ব্যানার্জি।
আমুদি মাছের ফ্রাই হয়ে গেছে, চলো
একটু আস্তে আস্তে ধীরে সুস্থে সংগ্রহ করুন।
খেয়ে হাত টাত মুছে আবার কে দিয়ে গেল এটা। টিস্যু নিয়ে রাখ, পকোড়া দেওয়া হবে।
কখন দেবে জানি না, আগে থেকে নিয়ে।
ঠান্ডা পড়তে না পড়তেই এরকম পিকনিকের মজাই আলাদা। তোমাদের কেমন লাগে?
এটা কাকি কিসের পকোড়া আসে? আচ্ছা আচ্ছা, এখনো এতটা বাকি আছে নাকি? এখনো করবা এগুলো? আচ্ছা আচ্ছা, দেখো ওই জায়গাটা কত ভিড় এখন।
এর মধ্যে রেডি হয়ে গেল ভেজ পকোড়া।
মুছে
তারপর আমি আবারও একটা গান গাইলাম সকলের রিকোয়েস্টে। গান অতটা ভালো পারি না, তবুও চেষ্টা করলাম। তার মধ্যে দেখো চলে এসেছে ভেজ পাকোড়া, এত সময় পর পেয়ে গেলাম। পকোড়া শেষ করতে না করতে আমরা একটুখানি পার্কটা ঘুরে আসার পরই বসে পড়লাম খেতে। এদিকে সবাই খেতে বসে পড়েছে, যেহেতু খাবার দিতে লেট করছিল তাই আমি একটু মজা করছিলাম। আর সকাল থেকে আসতে না আসতে শুধু খেয়েই চলেছি। দেখো প্রথমেই দিয়ে দিল আমাদেরকে স্যালাড, তারপরে চলে এলো আলু ভাজা। শীতের মধ্যে এরকম খাওয়া দাওয়া জমে যায়। তারপরেই চলে এলো আমার খুব প্রিয় দেখো পনির সাটে, যেটা ওকে দিতে গেলাম তবুও দিলাম না। তারপরে চলে এলো সাদা ভাত, ডাল। আর সত্যি কথা বলতে পিকনিকের খাবার এত সুন্দর টেস্ট হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। এরপরে চলে এলো দেখো দই কাতলা, আর আমাকে যেহেতু পেটি দেয়নি আমি তাই এক্সচেঞ্জ করে নিলাম। তার মধ্যে চলে এলো দেখো চিকেন, যেটা খেতে ছিল অসম্ভব টেস্টি। চিকেন মাটন খেতে তো আমরা সবাই ভালোবাসি, তাও আবার যদি হয় পিকনিকের রান্না তাহলে তো খাবার আরও জমে যায়। এরপর শেষ পাতে ছিল চাটনি, আর সম্পূর্ণটাই ছিল চেরি দেওয়া, খেতেও ছিল মারাত্মক টেস্ট। আর তারপরে চলে এলো পাঁপড়, যেটা চাটনি আর পাঁপড়ের আলাদাই কম্বিনেশন। তার মধ্যে কাকু জিজ্ঞেস করছিল খাবার দাবার কেমন হয়েছে, তারপরেই দিয়ে দিল আমাদেরকে হজমোলা। আর পিকনিকটা যেহেতু ফ্যামিলি পিকনিক ছিল সেই জন্য আমার মা ভাই সবাই এসেছিল।
বলছে বড়রা উঠবে না ওতে।
এতক্ষণ যে ওরা বসেছিল।
আর দেখো ওই কাকুটা কি করলো, সবাই বসে থাকার পরও আমাকে উঠতে দিল না দোলনায়।
হাই করে বলে হাই হাই, হাত না রে এরকম করে হাই হাই।
সামনে রবিবার, ঠিক আছে, আমি তোমায় তাহলে ফোন করে রাখতে পারবো।
যাও যাও, চলো ফাস্ট ফাস্ট, চলো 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 চলে আসো। পারবা পারবা পারবা, হ্যাঁ চলো, ওঠাও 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 ওঠাও, তার আর
ভয় পান না, তোমার মারের দরকার, ভয় পাই না।
হোক,
আজকে সারাদিনের এনজয় করলাম খুব খুব, এবং পিকনিকও শেষ হয়ে গেল, তাই না?
একদম। আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেল Bong story সাবস্ক্রাইব করতে ভুলো না।
আরে ভাইও চলে এসেছে আমাদের সাথে, এই যে ভাইটা।
টাটা।